চোরা রাধে রাধে মন চোরা রাধে মন চোরা রাধে মন চোরা রাধে রাধে রাধে
রাধে মন চোরা রাধে মন চোরা রাধে মন চোরা রাধে রাধে মন চোরা রাধে মন চোরা রাধে মন চোরা রাধে রাধে
রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে রাধে রাধে
রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে হৃদয় চোরা রাধে রাধে
রাধে মন চোরা রাধে মন চোরা রাধে মন চোরা রাধে রাধে মন চোরা রাধে মন চোরা রাধে মন চোরা রাধে রাধে রাধে
রাধে মন চোরা রাধে মন চোরা রাধে মন চোরা রাধে রাধে মন চোরা রাধে মন চোরা রাধে মন চোরা রাধে রাধে
রাধে গোপালা রাধে গোপালা রাধে গোপালা রাধে রাধে গোপালা রাধে গোপালা রাধে গোপালা রাধে রাধে
রাধে গোপালা রাধে গোপালা রাধে গোপালা রাধে রাধে গোপালা রাধে গোপালা রাধে গোপালা রাধে রাধে
রাধে গোপালা রাধে গোপালা রাধে গোপালা রাধে রাধে গোপালা রাধে গোপালা রাধে গোপালা রাধে রাধে
রাধে গোপালা রাধে গোপালা রাধে গোপালা রাধে রাধে গোপালা রাধে গোপালা রাধে
রাধে গোপালা রাধে রাধে রাধে।
হরি বল।
তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম
তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম।
মাগো রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী গো।
রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী গো নম নম। তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম। তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম।
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ।
যে তোমার চরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী গো।
কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী গো নম নম। তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম। তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম।
এই নিবেদন মোর সখী অনুগত কর।
এই নিবেদন মোর সখী অনুগত কর।
কুঞ্জ সেবার অধিকার দিয়ে করো নিজ দাসী গো নম।
কুঞ্জ সেবার অধিকার দিয়ে করো নিজ দাসী গো নম নম। মা তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম। মা তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম।
এই নিবেদন মোর সখী অনুগত কর,
এই নিবেদন মোর সখী অনুগত কর।
কুঞ্জ সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী গো নম নম।
কুঞ্জ সেবার অধিকার দিয়ে করো নিজ দাসী গো নম নম। মা তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম।
মোর মনের বিলাস বিলাস কুঞ্জে দিও বা,
মোর মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও
নয়নে রিব সদা যুগল রূপ রাশি গো।
নয়নে দিব সদা যুগল রূপ রাশি গো নম নম।
মা তুলসী
মা তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম। কৃষ্ণ প্রেয়সী গো নম নম।
দীন কৃষ্ণ দাস কয় এই যেন আমার হয়,
দীন কৃষ্ণ দাসে কয় ওই যেন আমার হয়।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি গো।
রাধা গোবিন্দ বলে সদাই যেন ভাসি গো নম নম। তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম।
তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম, তুলসী কৃষ্ণ নম নম।
রাধা
মাগো রাধা কৃষ্ণ চরণ বাবু এই অভিলাষ, রাধা কৃষ্ণ চরণ বাবু
বাবু এই অভিলাষী গো নম নম।
নম নম।
মা তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম মা তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম।
তুলসী কৃষ্ণ প্রেয়সী গো নম নম, তুলসী কৃষ্ণ প্রেয়সী মা তুলসী কৃষ্ণ প্রেয়সী গো।
মা তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম।
তুলসী পরিক্রমা করুন সকলে। জানি কানি চ পাপানি জন্মান্তরের কৃতানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে।
জয় গৌর প্রেমানন্দ।
বলো
তানি তানি চ পাপানি জন্মান্তরে কৃতানি চ তানি তানি প্রণচন্তি প্রদক্ষিণ পদে পদে।
বলো জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যার কৃতানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে।
তানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যা কৃতানি চ তানি তানি প্রণচন্তি প্রদক্ষিণ পদে পদে।
জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে
জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে
জয় বৃন্দে জয় বৃন্দে
জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে।
জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় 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 তুলসী মহারানী,
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় জয় জয়।
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় জয় জয়।
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় জয়
জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে যে যে মতো অবস্থা আছেন প্রণাম করে নেন। ও নমো ভগবতে বাসুদেবায়, নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি ও। আচ্ছা, যিনার লুট রয়েছে আপনি মন্দিরে চলে আসুন, যিনার লুট রয়েছে আপনি মন্দিরে চলে আসুন। নামের সহিত পরিক্রমা করে লুট বাতাসাটা লুট দিয়ে দেবেন। মন্দিরের নাম হচ্ছে নামের সহিত পরিক্রমা করে বাতাসা লুটটা দিয়ে দিবেন।
আর এখনই লীলা কীর্তন শুরু হবে। লীলা কীর্তন পরিবেশন করবেন নবদ্বীপ থেকে আগত শ্যামলী দাস অধিকারী, নবদ্বীপ থেকে আগত শ্যামলী দাস অধিকারী। তাই যে সকল ভক্তবৃন্দ এখনো দূরে রয়েছেন, আপনারা আর দেরি না করে চলে আসুন নোনা মাধব চক গোপালজিউর মন্দির প্রাঙ্গণে। আর এই অনুষ্ঠান সম্পূর্ণ সরাসরি লাইভ সম্প্রচারণ হবে আজকে। স্টুডিওর নামটা একটু বলে যাবে, যে ভাই এসছো স্টুডিওর নামটা একটু বলে যাবে। ভক্ত সেবার উদ্দেশ্যে যিনি দান করেছেন নামগুলো একটু দেবেন। ভক্ত সেবার উদ্দেশ্যে এই মাত্র যিনারা দান করলেন ওনারা হলেন হংসরাজ মিদ্যা, হংসরাজ মিদ্যা, প্রসেনজিৎ মিদ্যা, সুখদেব মিদ্যা, নকুল সুখদেব মিদ্যা, তিনজন মিলে 500 টাকা দান করেছেন। পুলক বর্মন নছিপুর 100 টাকা দান করেছেন। নরহরি বর্মন নোনা মাধব চক 500 টাকা দান করেছেন। সুনীল বর্মন মগরাজপুর 100 টাকা দান করেছেন। অনিল বর্মন নোনা মাধব চক 100 টাকা দান করেছেন। বিশাখা বর্মন নোনা মাধব চক ভক্ত সেবার উদ্দেশ্যে 200 টাকা দান করেছেন। নিমাই বর্মন বিষ্ণুপুর দক্ষিণমান 100 টাকা দান করেছেন। দুলাল বর্মন নহরিচক 51 টাকা দান করেছেন। লক্ষণ বর্মন নহরিচক 100 টাকা দান করেছেন। এই মাত্র দান করলেন, নামটা বলবেন? বৃন্দাবন দাস, বাড়ি নোনা মাধব চক, উনি ভক্ত সেবার উদ্দেশ্যে 100 টাকা দান করলেন। ওনার এই দান আমরা কমিটির পক্ষ থেকে ভক্ত সেবার উদ্দেশ্যে সাদরে গ্রহণ করলাম। তাই আসুন আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যে যেমন পারবেন ভক্ত সেবার উদ্দেশ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর মায়েদের উদ্দেশ্যে বলবো, যিনারা আসরে গ্রহণ করছেন দয়া করে সামনে জায়গা রেখে বসবেন না, সামনে জায়গা রেখে বসবেন না। আপনারা একদম প্রথম থেকে বসে আসুন, কারণ আমাদের অনেক ভক্ত এসেছে, সকলকে আপনারা বসুন, অন্যকে বসার সুযোগ করিয়ে দেন। সকলে বসুন, আপনারা সামনে জায়গা রেখে পেছনে বসবেন না। আমি অনুরোধ করছি মায়েদের, মায়েরা আপনারা প্রথম থেকে সেজে বসে আসুন। আমি যিনারা বসছেন আসন দিয়ে দিন। আসন কমিটির যে দাদা ভাই রয়েছেন আপনি তাদেরকে বলবো, আপনি দয়া করে আসনগুলো সামনের দিকে দিন, সামনের দিকে দিন আসনগুলো, সামনে থেকে বসে আসুন। আমি অনুরোধ করব একদম প্রথম থেকে বসে আসুন, কারণ আপনারা পেছনে বসবেন, বাদে অনেক ভক্ত দাঁড়িয়ে রয়েছে, তারা বসার জায়গা পাচ্ছে না। ভক্তদের উদ্দেশ্যে নিবেদন করব, আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন, শুনে না শোনার ভান করবেন না, শুনে না শোনার ভান করবেন না, কোনো লাভ হবে না।
ভক্ত সেবার উদ্দেশ্যে যেনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদের অনুরোধ করব আপনারা আমাদের অনুসন্ধান যে টেবিল রয়েছে, দান টেবিল রয়েছে, ওই দান টেবিলে গিয়ে আপনাদের সহযোগিতার হাতগুলি বাড়িয়ে দেবেন। আপনাদের সহযোগিতা নিয়ে এই মহতি মহৎ অনুষ্ঠান, এই অনুষ্ঠান ধর্মীয় অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা, লীলা কীর্তন এবং আমরা ভক্ত সেবা দিয়ে থাকি। তাই সকল ভক্তদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে আপনাদের সহযোগিতার হাতগুলো বাড়িয়ে দেবেন। এখনই লীলা কীর্তন শুরু হবে, লীলা কীর্তন পরিবেশন করবেন নবদ্বীপ থেকে আগত শ্যামলী দাস অধিকারী, নবদ্বীপ থেকে আগত শ্যামলী দাস অধিকারী। আজকে সম্পূর্ণ অনুষ্ঠান যিনি লাইভ সম্প্রচারণ করবেন, দাদাভাইকে বলবো আপনার স্টুডিওর নামটা একটু বলবেন। Subha Mangalam Kirtan. আজকে যিনি লাইভ সম্প্রচারণ করবেন ইউটিউব চ্যানেলের নাম Subha Mangalam Kirtan. বাঁধের উপরে যে আসনটা রয়েছে ওই আসনটার নিচে নিয়ে চলে এসো, নিজের সামনে জায়গাগুলো রয়েছে, বাঁধের উপরে যে আসনটা আছে ওই আসনটা নিচে নিয়ে এসো, সামনে জায়গা রয়েছে, অনেকজন বসতে জায়গা পাচ্ছে না, দাঁড়িয়ে রয়েছে। আর যিনি প্যান্ডেলের দায়িত্ব রয়েছেন আপনাকে অনুরোধ করব আপনি দয়া করে নিচে একটি আসন দেওয়ার ব্যবস্থা করুন। মাননীয় গৌতম বাবু, মাননীয় গৌতম বাবু, গৌতম সাউন্ড, গৌতম সাউন্ড নাঙ্গলকাটা, আমাদের এই সম্পূর্ণ সুন্দর এই প্যান্ডেল যিনি প্রোভাইড করেছেন তিনি হলেন গৌতম সাউন্ড নাঙ্গলকাটা, গৌতম সাউন্ড নাঙ্গলকাটা। তাই গৌতম বাবু একটু, গৌতম বাবু একটু আসনের ব্যবস্থা করে দেবেন, একটু বসার আসনের ব্যবস্থা করে দেবেন, কারণ ভক্তরা দাঁড়িয়ে রয়েছে, জায়গা।